কেমন আছেন আমার বন্ধুরা? সবাই সবাই ভালো আছেন? সবাই ভালো থাকুন বন্ধুরা, সে কামনা করে আজকে এখানে চলে আসছি। ওইদিকে তো অনেকটা আওয়াজ, এখনো আমি একটু আওয়াজ করতেছি, কারণ হচ্ছে ওই যে কি বলে একদিকে রান্না বসায় আসছি, আর একদিকে একটু ওই যে কচুর লতি, এগুলাকে বসে আমি একটু নিরিবিলি বসে বসে ইয়া করে নিব আর কি, বেছে নিব, বুঝছেন? সেজন্য আপনাদের সাথে এখানে চলে আসছি। আর আপনারা যদি কেউ আসেন তো আসতে পারেন, একটু কথাবার্তা বলে নিই, বুঝছেন? কথাবার্তা না বললে আবার আমার ভালো লাগে না আর কি। তো আপনারা চলে আসুন। আমার বন্ধুরা কেউ আসে চলে যাবেন না, একটু কথাবার্তা বললে নিজের কাছে একটু ভালো লাগে, তাই আর কি। আর সবাই চলে আসুন বন্ধুরা, সবার সাথে একটু কথা বলে নিই, কাজ করতে করতে কথা বলা আর কি, কাজের ফাঁকে ফাঁকে কথা বলা। আর নাহলে তো আমি বিশ্রামের সময়টাই পাবো না রে ভাই। বিশ্রামের সময়ের জন্য এটুকু কাজ আমার এভাবে করতে হচ্ছে, এভাবে করতে এভাবে করলে না আর কচুরলতি তো একটু কদ্দুর ঘষা মাজা করে আর বাকিটা হাতের কাজ, বুঝছেন? তো চিন্তা করলাম যে বন্ধুদের সাথে একটু কথা এভাবে বলে নিই, আর বন্ধুরা যদি থাকেন আর কি, তো চলে আসুন বন্ধুরা। আজকে একটু সকাল সকাল চলে আসছি, তাতে কি হয়েছে বন্ধুরা? আপনারা আসলে আমি কথা বলতে কি আমার কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, শুধু আপনারা আসার বাকি। আমি বন্ধুরা হাতে কাজ করি, মুখে কথা বলি, বুঝছেন? আমার নিয়ম হয়েছে এটা। আপনারা আবার আমাকে বৃদ্ধ ভাববেন না।
নিজের কথাটা নিজে বলে ফেলি আর কি, বুঝছেন? যদি মনে করেন যে আমি অকর্মা, তাইলে আপনারা ভুল করবেন। আর আমি এখনও দুশো জন, ওই যে প্রতিদিনই বলি, দুশো জনের পাক দুই ঘন্টার ভিতরে করে দিতে পারবো, সব যদি গোছানো থাকে আর কি। তো সেটাই বলতেছি আর কি, আমি ওই ওই ব্যাপারে আমি অনেকটা সক্ষম, বুঝছেন? তো আপনারা প্রশ্ন করতে পারেন, তবে রান্না বেশি হোক। কোনো বন্ধু যদি থাকেন চলে আসুন বন্ধুরা, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলবো। আর আপনারা না কথা বললে আমার মনটা তো খারাপ হয় না, বা যে কোনো বন্ধু কথা বললো না চলে যাচ্ছে, তো আপনারা আসুন, আমি কথা বলবো বন্ধুরা। আজকে চিন্তা করছি যে কাজটা এভাবে করে নিই, আর রান্না করে থাকলে তো ওই যে আওয়াজটা এত বেশি আসে, এত বেশি আসে, আমার নিজেরও সহ্য হয় না, আপনাদের কি সহ্য হইব বলুন? আর সেটাই বলতেছি। আর একটা কথা বন্ধুরা, আপনি পারেন না এই কথাটা কোনো সময় বলবেন না। কারণ হচ্ছে কি, পারি না এই কথা বলিব না, একবার নাশ পারিলে দেখো শতবার, এটা একটা প্রবাদ আছে, বুঝছেন? তো পারেন না এই কথা বলবেন না, চেষ্টা করলে অবশ্যই পারবেন, আমার মতো আর কি। আর বা নিজের ডোল নিজে পিটাইতে হয়, নাহলে অন্য কেউ আসি আপনার ডোল পিটাবে না রে ভাই, এটা একবারে নিশ্চিত থাকতে পারে না, অন্য কেউ আসি আপনার ডোল পিটাবে না, বুঝছেন? শুধু দোষটা ধরার চিন্তা করবে। আর আমি অত বড় মাপের কেউ না, আমি সাধারণ একজন মানুষ, সাধারণ একজন মা, সাধারণ একজন শাশুড়ি। তারপরে বৌমার দিন চলে গেছে, আমার শাশুড়িও নাই, আর বৌমাও শ্বশুর শাশুড়িও গত হয়ে গেছে, আর বৌমার দিনও শেষ হয়ে গেছে বলুন। আর স্বামী যতদিন আছে ততদিন নিজেকে ভাবতে হবে যে আমি রাজরানী, বুঝতেছেন? স্বামীর মতো আপন আমার মনে হয় না কেউ আছে। সুখে বলেন দুঃখে বলেন, সে আপনার স্বামী কিন্তু আপনার সব কথা শুনবে, সব কথা রাখার চেষ্টা করবে। সেটা আমি মনে করি আর কি, আমার দিক থেকে। আপনাদের কেমন মনে হয় সেটা আমি জানি না, আমার মনে হয় বাপ মা বিয়ে দিয়ে দে, আমাদের হিন্দুদের কথা বলতেছি, বাপ মা বিয়ে দিয়ে দেওয়ার পরে বাপ মা মনে করে যে বাপ মার দায়িত্ব শেষ, বুঝছেন? আমার আমাদের হিন্দু মেয়েদের না বিয়ের পরে ওই যে বাড়িটা হয়ে যান বাপের বাড়ি, বুঝছেন? আর যতদিন বাপ থাকে আর কি, আর যখন বাপ থাকে না তখন এটা হয়ে যায় ভাইয়ের বাড়ি।
আমাদের নিজের বাড়ি বলতে কিছু নেই, নিজের বাড়ি আছে, নিজের আপন আছে, শুধু ছেলে, স্বামী আর ওই যে উপরওয়ালা, আপনি যে নামে ডাকুন না কেন, বুঝতেছেন? এই যে চটচট করে আপনাদের সাথে কথা বলতেছি, আপনাদেরকেও আমি দেখতেছি। হাই, কেমন আছেন, কেমন আছো? হ্যাঁ, আমি খুব ভালো আছি, খুব ভালো। বদি বলো। আচ্ছা আচ্ছা, আমি আসলে বদি বলার মতো বয়স এখন আছে কিনা আমি জানি না, তবে আমার দেবরেরা আমার বদি ডাকে। হ্যাঁ, আমি তো সবাই বড়, আমার দেবরেরা ছয়জন, আমার স্বামী শুদ্ধ সাতজন ছিল, তবে একজন গত হয়েছে। তো এখন এখন দেবরেরা পাঁচজন আছে, স্বামী শুদ্ধ ছয়জন আছে। তো সেই হিসেবে ওই দেবরেরা বলে যে বদি আছে। আমার দেবর আমার কাছে একজন থাকে, তো সে আর কি। তো এখন আমি হয়ে গেছি ঠাকুম্মা, বুঝছেন? আমি আমার দাদুভাইয়ের ঠাকুম্মা। তো ওই যে আপন, আপন বলতে এখন আমার দাদুভাই
মাছগুলো কি ফালাই দিব নাকি এরকম থাকতো?
এরকম একটু থাকুক বাবা, আর ধনিয়া পাতা দেওয়া লাগবো। মা এখনো ফিনিশিং দিই তো।
না না, আমি কি উনার স্নান করা
হ্যাঁ, তুমি ওরে স্নান করে চলে যাও, এটা এটা এভাবে থাকুক।
স্নান এর লেগে জিজ্ঞেস।
হ্যাঁ, এটা এভাবে থাকুক, মা আসে স্নান করাই ওরে এখানে আনবা না, বুঝতেছো? আনবার আগে সিগন্যাল দিবা, বুঝছেন? দাদুভাই কিন্তু যদি শুনে যে আপনাদের সামনে আমি আসছি, দাদুভাই তো অবশ্যই হাজির হয়ে যাবে, অবশ্যই হাজির হয়ে যাবে, বুঝছেন? তো সেজন্য বলতেছি আর কি, এখনো টের পাইনি যে আমি এখানে আছি। কত কিছুক্ষণ পরে খোঁজ পড়বে, বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণ পরে খোঁজ পড়বে। তো আমি বলবো ভাই যে নিজে যতটুকু কাজ জানেন এটাকে যথেষ্ট মনে করবেন, বুঝছেন? আর অন্যেরা আপনারা যেটা শেখাবে শিখতে পারেন, তবে আপনার নিজের কিছু আইডিয়া নিয়ে আর কি, আপনার নিজের কিছু আইডিয়া থাকতে হবে। নিজের কিছু যদি আইডিয়া না থাকে আপনি অন্যের দেখা কোনো কাজ শিখতে পারবেন না, বুঝছেন? তো সেটাই বলতেছি আর কি। আর নিজের ডোলটা নিজে বাজাবেন। ওই যে বললাম, আপনার দোষ ধরার মতো অনেক লোক আছে, কিন্তু আপনার ভালো কথা বলার জন্য কেউ নাই রে ভাই, কেউ নাই।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চটচট করে এই যে কচুর লতিগুলা কত সুন্দরভাবে ইয়ে হয়ে যাচ্ছে, বাসা হয়ে যাচ্ছে বলুন তো। এই যে কিছু হাতের কাজ, কিছু বটনের কাজ, বুঝছেন? এই যে একটু ছেঁচে নিলাম, তারপরে এবারে হাতের কাজ চলে আসছে। আঁশগুলো তুলে নিলাম, চটচট করে কেটে নিলাম, ওই ওরকম আর কি। মাঝে মধ্যে অত এই এই শব্দটা অবশ্য বলা উচিত না, তারপরে এটা চলে আসে রে ভাই, আমরা বাঙালি না, আমাদের মুখে আর কিছু আটকায়? কিছু আটকায় না, বলুন। আমি মনে করি সেটাই ভালো। সামনাসামনি কথা বলে ফেললাম, পিছনে কোনো কথা বললাম না, সেটা ভালো না? অবশ্যই ভালো। পিছনে কারা কথা বলে? যারা সামনে আসতে পারে না, বুঝছেন? যারা সামনে এসে কথা বলার সাহস রাখে না, তারাই শুধু পিছনে কথা বলে। আজকে একটু স্বস্তি আছে না, কোনো আওয়াজ নাই, কিছু নাই। আমি এই রুমে আসি বসলাম, কত সুন্দরভাবে আপনাদেরকে দেখতেছি আমি। ও ঠাকুমা একজন লেখছেন, খুব খুশি হলাম, খুব খুশি হলাম। আমি ঠাকুমা যদি কেউ ডাকে না, খুব খুশি হই, কারণ আমার দাদুভাই না আমার দিদিভাই ডাকে, বুঝছেন? দিদিভাই ডাকে তো, ওই জন্য কেউ যদি আমাকে ঠাকুমা বলে তাহলে আমি অনেকটা খুশি হয়ে যাই। আর যদি কেউ দিদিমা বলে তাহলে তো মনে করি যে আমার একটা মেয়ে আছে, বুঝছেন? আমার তো কোন এমনি তো কোনো মেয়ে নেই, তো যদি কেউ যদি আমাকে দিদিমা ডাকে তাহলে আমি মনে করি যে আমার একটা মেয়ে আছে, যেখানে থাকুক আছে। তো সেটাই আর কি, খুশি লাগে। বাইরে কি নামে সম্বোধন করলেন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যায় ভদ্রতা, ভদ্রতা। আর আপনি যে নামে আমি আমাকে সম্বোধন করেন না কেন, আপনি যদি ভালো মানুষ হন বা আমার বয়সের কথাটা বিবেচনা করে সুন্দর কমেন্টস করেন, তাহলে আমি অবশ্যই উত্তর দিব, অবশ্যই উত্তর দিব, বুঝছেন? আমি আবার ওই যে কি বলে আছে না যে কতগুলা কথাবার্তা বা ইয়া, আমি আবার ওই যে ওই ধরনের কথাবার্তাগুলো না শুনতে অভ্যস্ত নই, বুঝছেন? আপনি আমার সাথে ভালো কথা বলবেন, আমি ভালোভাবে আপনাকে উত্তর দিব, সুন্দর করে কথা বলবো আপনার সাথে। আমি আমি কথা আমার কথাগুলো সুন্দর কিনা সেটা আমি জানি না, তবে আমি ওইটা চেষ্টা করব আর কি। আর আমার বন্ধুরা, আমি চিন্তা করি যে আমার বন্ধুরা ভালো থাকুক, ভালো থাকলে আর আমি যদি কিছু নাও জানি, কিছু না জানি বা কিছু না করতে পারি, আমার বন্ধুরা করুক, আমার বন্ধুরা করুক, আমার বন্ধুরা অনেক অনেক উপরে উঠে যাক, সেটা আমি চিন্তা করব।
সেটা আমার আগে থেকে চিন্তা ভাবনা যে আসলে আমি শখের বসে আসা, শখের বসে আসি, এটা এখন অভ্যাসে দাঁড়ায় গেছে, বুঝছেন? এটা এখন অভ্যাসে দাঁড়ায় গেছে। এটা এই জিনিসটা যদি আমি না করি তাহলে মনে হয় আমার পেটের বাতে হজম হবে না, বলুন। তো আমি তো আসলে বেশিক্ষণ থাকি না। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন, বুঝছেন? আমি রান্না বিষয়ক কথা নিয়ে উত্তর দিতে পারি, যেমন আপনি কোন রান্নাটা কিভাবে খেতে চান বা কোন রান্নাটা কিভাবে দেখতে চান সেটা বলতে পারেন। আমি চেষ্টা করব, উত্তর দেওয়ারও চেষ্টা করব, করারও চেষ্টা করব, সেটাই আর কি। আজান পড়ে গেছে। এখন এখন ঘটনা হয়েছে কি, আমি তো আগে মানে এতদিন পর্যন্ত আর কি আমি একবার ভোর ভোরে রান্না করে ফেলতাম। তো ইদানিংকালে আমি একটু ওই যে সকালবেলা হাঁটতে যাই, বাজার করতে যাই। বাজার করতে যাই বলতে আপনি কি আপনারা মনে করিয়েন না যে আমার বাজার করার মতো লোক নেই, বাজার করার মতো লোক আছে। ওই যে আপনাদের মেসোমশাই যায় তো, তো দুইজনে একটু সময় কাটানো, ঘুরে দেখা, বাজারে কি কি উঠছে, তারপরে যে মাছটা পছন্দ, অনেক সময় আপনাদের মেসোমশাই না ওই যে মাছটা পছন্দ করে আনতে পারে না, আবার আমার ছেলে কি মাছ খায় সেটা তো আমি জানি না, তো সেজন্যই বাজারে গিয়ে একটু মাছ টাছ কেনা, তারপরে কি সবজিটা ছেলের পছন্দ সে সবজিটা নিয়ে আসা। এখন তো আবার দাদুভাই আছে, দাদুভাইয়েরও একটা পছন্দ আছে না, ছোট হলে কি হয়েছে, পছন্দ তো থাকতে পারে। তো সে পছন্দের জন্য আর কি। কি করেন, কেমন আছেন? এই যে চেনেন তো, আমার আবার হাত চুলকায় না, বুঝছেন? আমি হাত দিয়ে সব কিছু করি, হাত চুলকায় না, আর গলা টলা এগুলা কিছুই চুলকায় না। আমার এটা এদিক থেকে আমি অনেক স্বস্তিতে আছি। অনেক সময় দেখা যায় যে আমার যে শাশুড়ি বলতো আর কি, যে তুমি এই যে বিষ কচু, বিষ কচু, ওই যে আমাদের একটা কচুর ঝোল আছে, তখনকার দিনে কচুর ঝোল খেতে হইলে অনেক রকমের কচু আনতো। তো আমরা তো তখন আর তখনকার যুগে তো আর ব্লেন্ডারের সিস্টেম ছিল না রে ভাই, ব্লেন্ডারের কোনো ইয়ে ছিল না, আমাদের ঘরে কারেন্টও ছিল না, ব্লেন্ডার কোথায় পাবো বলো? তো ওই যে মান্দার কাটা, মান্দার কাটা আপনারা চিনেন কিনা জানি না, মান্দার গাছের কাটা আর কি, ওইটা নিয়ে আসতো। ওইটা নিয়ে এসে তো ওইটাতে ছড়ে নিতাম আর শিলপাটা বাটতাম, বাটার পরে এটাকে কষিয়ে রান্না করতাম, খুব টেস্ট। ওইটা ওই ওই কচুর ঝোলটা ভাদ্র মাসের আমরা একদিনে করি, ভাদ্র মাসের অমাবস্যাতে। তো ও কচুর ঝোলটা না খুব টেস্ট হয়, খুবই টেস্ট হয়। আমরা ওইটা মাছ মানে অনেক রকমের মাছ দিয়ে করি, খুব যে যত বেশি মাছ দিতে পারে আর কি, তত এই টেস্টটা বেড়ে যায়। তো একদিন তো আমার শাশুড়ি আমার জিজ্ঞাসা করতো, তোমার হাত চুলকায় নেই? তা আমি করতাম যে হাত তো চুলকায় নেই। তো দেখা যেত যে পরে হাতের এই যে আঙ্গুলগুলো আছে না, এগুলো সব কালো হয়ে যেত। তো আমার শাশুড়ি করতো যে গরম জলে ডুবাই রাখো, নাহলে ব্যথা হয়ে যাবে, ওই আর কি। তো আর এখন তো হয়েছে যাই, এখন তো এগুলা আমরা করি না। ওই ভাদ্র মাসে কচুর ঝোল করি না যে তা না, কচুর ঝোলটা করি ভাদ্র মাসে একবার কচুর ঝোলটা, অমাবস্যাতে কচুর ঝোলটা আমরা করি করি যে ওই যে আগের মতো ওই যে বিষ কচু বা ফান্না কচু, আপনারা চিনেন কিনা জানি না, ফান্না কচু, ফান্না কচু না, ওই বাসান কচু, বাসান কচু আবার হাত চুলকায়, সবারই হাত চুলকায়, কিন্তু আমার হাত একটু কম চুলকায়, বুঝছেন? তো ওগুলা ওগুলা এখন আর নাই। এখন এখন ওই যে ফান্না কচু দিয়ে রান্না করি, তো সবাই ভালো বলে, সেই হিসেবে আমিও মনে করি যে ভালোই হয়েছে, আমারও খাটনিটা কমে গেছে। এখন তো ব্লেন্ডারে করে ফেলি। এখন এখন ধরতে গেলে এখন আর আমার যোগ নাই বন্ধুরা, এখন আমার ছেলের বোর যোগ আর ছেলের যোগ। তারপরেও ছেলের বোটা দাদুভাইকে নিয়ে ব্যস্ত থাকে, এগুলো আমার দেখতে হয়, বুঝছেন? না দেখলে কি আসি মামুনি, এ মাসি, আমার মাসিটা আসছে, আপনারা একটু বসুন আমি আসি। মাসির দরজা না খুলে দিলে মাসি চট করে চলে যাবে। মাসি, আমার কটা পেঁয়াজ দিলেন তো মাসি? মাসি, ও মাসি, মাসি আমার কটা পেঁয়াজ দিলেন? কিছুটা নোয়াখালীর বাসা আসছে না, সেটা বলতে পারলে ভাই আমি একবার ধন্য হয়ে যেতাম। আমি নোয়াখালীর মানুষ, একবারে ওই কথাটা আসে না। নোয়াখালীর যদি একজন মানুষ থাকতো আমার সাথে, হয়তো বলবেন যে আঙ্কেল তো আছে, আঙ্কেল অনেক বছর পর্যন্ত সিটাং আছে তো, ওই জন্য আঙ্কেলেরও ওই ভাষাটা আসে না, পুরোপুরি আসে না। কিছু কিছু বলে, আমার ভাইও শিখতেছে, দাদু ভাইও শিখতেছে। তো আমি বলি কি, নোয়াখালীর ভাষাটা শিখি নে, শিখে নিলে কাজে দেব। না, আমার নোয়াখালীর ভাষা কত সুন্দর ভাষা বলুন তো, এটার মতো সুন্দর ভাষা আর আছে? আপনারাই বলুন।
এই তো বন্ধুরা, কত কম সময়ে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কত কতগুলা রুটি বেছে নিলাম বলুন তো। আপনারা সাথে আছেন এই জন্যে, বুঝছেন। আর আরেকটা কথা বলি বন্ধুরা, আমি যখন যে অবস্থায় থাকি তখন সে অবস্থায় আপনাদের সাথে হাজির হয়ে যায়। আমি সাজগোজ করি না, এই যে সকাল থেকে এখন পর্যন্ত আমি মাথাতে চিরুনি দিই নাই, বুঝছেন। আমি ওই নর্মালভাবে চলাফেরা করতে আমি পছন্দ। যেমন মাটির ঘর থাকলে কোথাও যদি যাই আমি মাটিতে একবারে লেটে ফুটে বসে যাই, বুঝছেন। ওটা আমার খুব পছন্দ, খুব পছন্দ। যখন শ্বশুরবাড়িতে ছিলাম না, তখন মাটির ঘর ছিল। আমাদের ঘরটা অনেক বড়, একদিনে আমরা লেপতে পারতাম না। আমরা তখন তো ঘর লেপতাম আমরা ওই যে মাটি গোবর সব কিছু মিলে আর কি। মাসে একবার করে ঘরটা লেপতাম, আর ওই আমাদের ঘরটা লেপতে দুই দিন লেগে যেত। কারণ হলো কি, এক এক নম্বর হচ্ছে ঘরে মানুষ বেশি, ঘরের মানুষগুলো তো সব ঘর যদি একসাথে লেপে নিই তাহলে ঘরের মানুষগুলো শুকাইতে তো সময় লাগে। আর আমাদের গ্রামের বাড়ি বর্ষার দিনে তো দুই দিনেও ঘর শুকাইতে অসুবিধা হয়, ওই জন্য আর কি। তো ওই সব কিছু মিলাই তখন সুখ শান্তিতে আছিলাম, চিন্তা ছিল না। হ্যাঁ, বাড়ির আশেপাশে শ্বশুরের জমিন ছিল, ধান আসতো, বছর ছয় মাসের ধান আমরা ঘর থেকে খেতে পারতাম আর কি। আমাদের তো মানুষ বেশি, মানুষ কমলে এসে বছর যেয়ে আরও বিক্রি করতে পারতাম। আর মানুষ বেশি তাতে করে বন্ধুরা ওই যে অতিথি থাকতো বেশি, বুঝছেন। আমাদের প্রতি মাসে কোনো মাসে বাদ যেত না অতিথি, তো এই অতিথি থাকতো বেশি। তো ওই এমনিতেই আমাদের ইয়ে আসিল আর কি। ধান সিদ্ধ করতাম আমি একসাথে দুই তিন বস্তা ধান একসাথে ভিজে দিত। আর এখন তো মনে হয় লাই ওরা তারপরে টুকনি দোসা এগুলোর কথা বললে মনে হয় কেউই বুঝতেই পারবেন না। হ্যাঁ, এখন তো হয়েছে যে সব স্টিলের জিনিস আর সব কিছু হয়েছে যায় ছোটোখাটো জিনিস। আর আমাদের সময় ছিল আমি যে ধান সিদ্ধ করতাম ওই ধানের ড্যাগটা ছিল অন্ততপক্ষে পনেরো বিশ কেজি এলা, মানে চা ভাত রান্না করা যেত আর কি। তো ধান সিদ্ধ একসাথে এক মনের মতো হয়ে যেত এক ডেগে। ঘরের বাইরে একটা চুলা করতে চুলা করতাম, যে চার চোখের একটা চুলা করতাম। তো ওই চুলাতে চারদিকে চারটে ডেক বসতো। আর আমরা ওই যে ধান সিদ্ধ তো করতাম পাতা দিয়ে। এই যে শুকনার দিন আসছে পাতাগুলারে, আমাদের অনেক বড় বাগিচা, বাগিচা থেকে পাতাগুলা সবগুলা ইয়ে করে শুকায়, তো ওইটা দিয়ে জাল করতাম। ভাত রান্নাও ঠিক পাতা দিয়ে হইতো। আর বাকি সময়টা ওই যে খরা ছিল জমির ধানটা নেওয়ার পরে। হ্যাঁ মাসি বলেন।
বটির ও আমি খুঁজতেছি বটনি আরো।
না, আমি এখানে নিয়ে আসছি আজকে মাসি, ওই যে ওইদিকে গেলে না কথা আওয়াজের লাগে কোনো কথা বলা যায় না, বুঝছেন, ওই জন্য।
আচ্ছা, পেঁয়াজ পরে কাটবো।
আর আমি বেশিক্ষণ নাই, আপনি ওই পেঁয়াজগুলো, আচ্ছা মাসি আপনি ছুলি নেন, ছুলি নিলে পরে আমাদের ইয়ে করে দিয়ে নি, ঠিক আছে? আপনি আগে চাটা খান, আপনি ওই বিস্কুট নিয়ে নিয়েন, বইমে বিস্কুট আছে, বিস্কুট নিয়ে নিয়ে চাটা খান, চা খাইয়া তারপরে আপনি এগুলো করিয়েন। আমার মাসিটা আর কি, ওই যে এখন চা খাবে, যাওয়ার সময় ভাতটা খাবে, ভাত খেয়ে তারপরে চলে যাবে। ওই যে টুকিটাকি কাজ, এই যে দুপুর থেকে আমরা কিছু রাখি না, দুপুরের কাজগুলো মামুনি করে নেয়, থাল বাসন ধোয়া টোয়া এগুলো সব মামুনি করে নেয়। আর ওই রাত্রেরগুলা থেকে যায় আর কি, রাত্রেরগুলা থেকে যায়। আর সকাল থেকেও তো কয়েকবার চা হয়ে গেছে, এগুলা সব মামুনি করে, এগুলোতে আর আমার হয় না যাওয়া। আগে করতাম কিছুদিন, ভাই একবারে ছোট ছিল তখন, এখন আর মামুনি এগুলো করতে দেয় না, মামুনি নিজেই করে নেয়। তো মিলেমিশে কাজ করে একটু ভালো না। আর আমি যদি মনে করি যে আমি কিছুই করব না ভাই, ওই যে বসে বসে খাবো, তাহলে তো আমি নিজের শরীরে নিজে আঘাত করব, নিজের শরীর নিজের শরীরটা তো ভালো থাকবে না, বলুন। এই যে হাতগুলো নাড়তেছি, একটা ব্যায়াম হয়ে যাচ্ছে। আর যদি হাতটা না নাড়তাম আমার এই জয়েন্টগুলো ইয়ে হয়ে যেত না। ওই জন্যে আমি চিন্তা করি যে যতদিন করতে পারি তো ততদিন একটু একটু কাজ করি, যেদিন করতে পারবো না সেদিন মামুনি করবে। আর আমি যদি ওর প্রতি দরদ না দেখাই, ওর কি আমার প্রতি দরদ জন্মাবে বলুন? আর আমার বন্ধুরা তো আমার কথা শুনতে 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 একবারে আমি এক নাগাতে কথা বলতেছি বন্ধু, ভাবা যায়? আমি কোনোদিন কারোর সাথে এরকমভাবে কথা বলতাম না, বলুন। আমি কোনোদিন, আমি একবারে চুপচাপ করা একজন মানুষ। আর এখন এখানে এসে আমি এত কথা বলি, এত কথা বলি, আপনারা মনে হয় আমার কথা শুনতে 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 একবারে ইয়ে হয়ে যান না? কি করবো বলুন? আগে তো পুকুর ছিল, ওই যে দিঘি ছিল, দিঘির পাড়ে বসে থাকতাম বা পুকুরে একটু বড়শি ফেলতাম। ওই যে বড়শি, বড়শিটা আমার অনেক প্রিয় জিনিস। আমি একবার যদি কেউ যদি আমাকে যদি বলে যে বড়শি বড়শি ফেলছি, বড়শি ফেলার জন্য, তাইলে কি হয় জানেন, আমি সারাদিন ওইখানে বসে থাকতে পারবো, আমার আর খাওয়া লাগবে না, বুঝছেন? আমি জালও মারতে পারি, আর গাছে তাও উঠতে পারি। কোনো কাজ আমার আমাকে বলবেন না যে এই কাজটা আপনি করতে পারবেন না, এটা আমি আপনি আপনারা বলবেন না। আমি এই বৃদ্ধ বয়সে এসেও, বৃদ্ধ না, বৃদ্ধ বলবেন না কিন্তু, আমি বলে দিলাম, আপনারা কিন্তু আমার বৃদ্ধ বলবেন না। ঠাকুমা বলুন, মাসিমা বলুন, যাই বলুন না কেন, বৃদ্ধ বলবেন না। আমি এখনো বৃদ্ধ হইনি, আমার মনের জোরটা আছে, বুঝছেন? আপনারা মনে রাখবেন, মনের জোরটা সবসময় রাখবেন, মনের জোরটা রাখবেন, হাসি খুশি থাকবেন, আর নিজের ডোল নিজে পিটাবেন, বুঝছেন? তাইলে আপনি সারা জীবন ভালো থাকতে পারবেন, আমি এটা বলতেই পারি, বুঝছেন? সারা জীবন ভালো থাকতে পারবেন বন্ধুরা। এই বলে আজকের মতো এখানে আমি চলে যাব বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন বন্ধুরা।